আচ্ছা সৌহার্দ্য, এই পয়লা বৈশাখে তোমার পরার মতো নতুন জামা কিছু নেই কিন্তু? চৈত্র সেল তো চলেই এলো, আমাদের কিচ্ছু শপিং করা হলো না, কত কিছু কেনার আছে। এই তুমি রেডি তো?
আমার নাম করে শুধু নিজের শপিং করার ধান্দা। রেডি না হওয়ার উপায় আছে?
তুমি তুমি কি কিছু বললে?
এ না না না, চল চল।
এই আমরা এটাতে যাই।
ও ঠাকুর আমাকে বাঁচিও।
হ্যাঁ, শপিং এর নাম শুনলেই খালি ভগবানকে ডাকা না, একদম চুপচাপ চলে এসো তো। এইটা না, এইটা কোন কালারটা নেবো বলো তো তোমার জন্য?
এই না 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 না, একটু হালকা নীলের মধ্যে দেখান না। Blue is my favourite colour.
আরে বাবা, তোমরা ছেলেরা কি সবসময় লাইট কালার পরারই শপথ নিয়ে রেখেছো নাকি? উজ্জ্বল কিছু পরো, একদম ব্রাইট কিছু। এইটা না,
আচ্ছা, কিন্তু দুদিন পরে তো সে রং উঠেই যাবে।
কিচ্ছু হবে না, কারণ সানলাইট রংকে ধরে রাখে এবং এই নববর্ষের জামাগুলো পুরনো হবে না। হ্যাঁ, এখন তুমি বিল দেখো আর চিন্তা করো, আমি তো পুরো রিল্যাক্স, thanks to Sunlight.